হ্যালো বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি নতুন একটি informative videos নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব এবার সিভিকদের দাদাগিরি শেষ, কড়া নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। নবান্নের তরফ থেকে সিভিকদের নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হলো। কি সেই সিদ্ধান্ত, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। আজকের ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও যখনই আপলোড করি সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়। বর্তমান সময়ে পুলিশদের থেকে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে। পুলিশদের মতো ক্ষমতাও সিভিক ভলেন্টিয়ারদের থাকে না। এই সিভিক ভলেন্টিয়াররা কাজ করেন পুলিশের সহযোগী হিসাবে, কিন্তু ঘটনার তদন্ত বা তল্লাশিতে সিভিক ভলেন্টিয়াররা যেতে পারেন না। এছাড়াও কেউ যদি থানায় জিডি করেন সেই কেসও সিভিক ভলেন্টিয়াররা দেখতে পারেন না। কিন্তু তা সত্ত্বেও অধিকাংশ থানায় সিভিক ভলেন্টিয়ারদের ছাড়া চলতে পারে না। নিয়ম অনুযায়ী সিভিক ভলেন্টিয়ারদের সহযোগী হিসাবে ধরা হয়। তবে এই সিভিক ভলেন্টিয়াররা দীর্ঘদিন ধরেই নিয়মের বিরুদ্ধে হাঁটছেন। এই বিষয়টি অনেকদিন ধরে নবান্নের নজরে এসেছে। তেমন অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে সিভিক ভলেন্টিয়ারদের আইন শৃঙ্খলার ডিউটি দেওয়া হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের হাতে ওয়াকিটকি এবং লাঠিও তুলে দেওয়া হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের নিজস্ব পোশাক পরিবর্তন করিয়ে তাদের জলপাই রঙের পোশাকও পরানো হচ্ছে। এরকম আরও অনেক কাজ সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে করানো হচ্ছে। এই বিষয়টি সরকারের সামনে আসায় প্রশাসন বিষয়টিকে মোটেও ভালোভাবে দেখছে না। এই কারণে নবান্নের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের জন্য চরম নির্দেশিকা জারি করা হয়েছে। এই নির্দেশিকায় বলা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারদের অনৈতিক কাজ থেকে দূরে রাখার জন্য সরকারি নির্দেশিকা তৈরি করা হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের কি কি অধিকার তা সেই নির্দেশিকায় সম্পূর্ণরূপে উল্লেখ করা হবে। সেগুলির বাইরে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে অন্য কোনো কাজ করানো হলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে, এমনটাই জানিয়েছে রাজ্য সরকার।